ভালো করছো, লাইভটা করছো, ওটা মানে এতে কি চ্যানেলটা?
বার্তা দিচ্ছি, কি মনে হলো এটা
গোল্ডেন আওয়ার ফিল আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব শান্ত পরিবেশ, পিসফুল একটা ওয়েদার লাগছে।
অনুভব হচ্ছে? কি বলবেন যে আজকের দিনে যেখানে হানাহানি, মানে যেখানে যুদ্ধ চলছে, সেখানে দাঁড়িয়ে এই প্যাগোডার মন্দির, বুদ্ধদেবের একটা মন্দির বানানো হয়েছে বরানগরে ছাত্র সম্মিলনী, কি কি বার্তা দিতে চাইছেন আপনি?
হ্যাঁ, প্রতি বছরই আসি, খুব ভালো হয়। এবছর খুব পিসফুল একটা ওয়েদার লাগছে। সব জায়গাতেই খুব ভিড়, কিন্তু এখানে খুব শান্ত, ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমি এই বরানগরেই থাকি, আমি হচ্ছে টবিন রোড।
আপনার নাম?
আমার নাম রিয়া খান।
Thank you.
বরানগর ছাত্র সম্মিলনীর এবছর আমাদের শারদোৎসব একাত্তরতম বর্ষে পদার্পণ করলো।
একাত্তরতম বর্ষে বরানগর ছাত্র সম্মিলনীর নিবেদন জাপানিজ প্যাগোডা, তারই অনুকরণে আমাদের পুজো মণ্ডপ নির্মিত হয়েছে। আমরা আমাদের শারদোৎসব কমিটির পক্ষ থেকে একাত্তরতম বর্ষের আপনাদের চ্যানেলে যতদূর সম্প্রচারিত হচ্ছে আমাদের এই পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা, আমরা আপনাদের সকল দর্শকবৃন্দকে আমাদের বরানগর ছাত্র সম্মিলনীর পক্ষ থেকে আমরা জানাচ্ছি শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই যে ভাবনাটা, এই ভাবনাটা ভাবতে আপনাদের কতদিন সময় লেগেছে? এই
আমাদের এই ভাবনাটা আমরা গত বছর থেকেই, আমাদের পুজো শেষ হয়ে গেলে আমাদের আমরা মিটিংয়ে বসেছে যে এবছর আমরা কি তুলে ধরব। আমরা এবছরে আমরা ভাবলাম যে উত্তর পূর্বাঞ্চলকে আমরা একটু রিপ্রেজেন্ট করতে চাই, তাই উত্তর পূর্বাঞ্চলের একটা যে উপাসনা স্থল, যে বুদ্ধ যে উপাসনা স্থল, সেইটাকে আমরা তুলে ধরবার জন্য আমরা ঠিক করলাম যে আমরা উপস্থাপিত করব। আমরা সেইভাবে আমাদের সঙ্গের সমস্ত সংঘের মেম্বাররা মিলে আমরা ভাবলাম যে এইবার আমরা সবার সামনে একাত্তরতম বর্ষে প্যাগোডা আমরা উপস্থাপিত করব।
হঠাৎ এই প্যাগোডার ওপর আহ, মাথায় ধ্যান দিলেন কেন?
আমরা এবছর আপনারা জানেন যে ভারতবর্ষের সমগ্র ভাবনায় উত্তর পূর্বাঞ্চলকে একটা আমরা গুরুত্ব দিচ্ছি। তো বিভিন্ন মন্দিরকেই আমরা তুলে ধরেছি বিভিন্ন সময়। তো আমরা কখনো উত্তর পূর্বাঞ্চলের যে উপাসনা স্থল যেটা রয়েছে এবং যে বুদ্ধ যে ধর্মাবলম্বী মানুষদের কাছে যেটা একটা মেন জিনিস, তো সেইটাকে আমরা ভাবলাম এবার আমরা হাইলাইট করার জন্য আমরা এটা উপস্থাপিত করছি।
কেমন সাড়া পাচ্ছেন আপনারা এরকম?
আমরা বিভিন্নভাবে প্রতি বছরই বরানগরের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিভিন্ন জায়গা থেকে প্রচুর দর্শনার্থী আমাদের পুজো মণ্ডপে আসে। তো আমরা এবছরও এখন অবধি আজ যা স্বস্তি, কিন্তু আমরা প্রচুর মানুষ। এছাড়া আমরা এবছর আমাদের আলোকসজ্জাটাকেও কিছুটা বিস্তৃত করেছি। আপনারা দেখছেন যে চন্দননগরের যে মনোরম আলোকসজ্জা রয়েছে সেটাও আমরা এবছরে কিছুটা আমরা বিস্তৃত করেছি। তো সামগ্রিক ভাবনায় মাতৃ প্রতিমা ইতিমধ্যেই আমরা বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন শারদ সম্মান পেয়েছি। তো আশা করব আমরা সবার সম্মিলিত প্রয়াসে আমরা আগামী দিনেও নতুনভাবে কিছু উপস্থাপিত করব।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার আহ, মাতৃ আরাধনাতে মাতৃর এখানে আলাদাভাবে রূপ দিয়েছেন, এই মাতৃর নাম কি?
মাতৃ প্রতিমা আমাদের প্রতি বছর আমরা থিমের সঙ্গে সাদৃশ্য রেখেই করি। তো এবছর মাতৃ প্রতিমা কিছুটা থিমের সঙ্গে সাদৃশ্য রেখে এবং সাবেকিয়ানা কিছুটা রেখেই আমরা মাতৃ প্রতিমা দুটি মেলবন্ধনে রেখেছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত সুর, আমি এই বরানগর ছাত্র সম্মিলনীর সদস্য।
নতুন নতুন ভাবনা নিয়ে বরানগর পৌরসভার আপনি একে ছাত্র সম্মেলনকেই সাজিয়ে তোলেন। এবারের ভাবনা কি এবং এই বিষয়টা নিয়ে একটু যদি কি মানে বিশ্লেষণ করেন।
এবারে ভাবনা সম্পর্কে তো আমাদের ক্লাবের সদস্য জয়ন্ত সিং সবটাই সবিস্তারে বলেছেন, আমি শুনেছি। যা ভাবনাতেই তো আপ- আপনারা দেখতে পাচ্ছেন যে বুদ্ধং শরণং গচ্ছামি, মানে শান্তির বার্তা। তাই আমরা সেটাই মানে প্রচার করতে চাই যে শান্তি বিরাজ করুক সর্বত্র। আর বরানগর ছাত্র সম্মিলনী দেখুন, মানে আমাদের একদম মানে ক্ষুদ্র সামর্থ্য, তার মধ্যেই একটু মানে উপস্থাপনা করা, ফুটিয়ে তোলা। আর আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে পাড়ার প্রতিবেশী সকলে মিলেই আমরা পুজোটাকে সারা বছর আমরা ক্লাবের কর্মকাণ্ডের পাশাপাশি পুজোটাকেও মানে একটু আলোকপাত করার চেষ্টা করি। এটাই আমাদের প্রয়াস। আর আমাদের যারা ক্লাবের সদস্য আছে তারা প্রত্যেক সদস্য আমাদের প্রচুর পরিশ্রম করে, সারা বছর করে। এবার পুজোর সময় তো এবার তো মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই আমাদের কষ্ট করে পুজোটাকে মানে মানুষের কাছে তুলে ধরতে হয়েছে।
দিদি, যে
শান্তির বার্তা, বড় কথা হচ্ছে শান্তির বার্তা প্রচার করার জন্যই আমরা।
দিদি, বিশ্বে যেভাবে হানাহানি চলছে এবং বিরোধী পক্ষ যেভাবে কুৎসা রটাচ্ছে বাংলাকে, মানে
শুনুন, একটা কথা বলি না, আপনার মানে প্রশ্নটা থামিয়ে আমাকে বলতে হচ্ছে। এখানে আজকে ধরুন এই পুজো বাঙালি এবং বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আমরা বাংলাতে যারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন সকলেই আমরা বাংলার আমরা বাসিন্দা। তাই বলি যে বিরোধীদের কথা আমরা কান দিচ্ছি না। মানুষের যে ঢল নামে প্রত্যেক বছর পুজোতে আমাদের পশ্চিমবঙ্গের বড় কথা, তার পাশাপাশি আমাদের ধরুন এই যে আমাদের কলকাতা বা শহরতলি সমস্ত জায়গা, সেখানে বিরোধীদের কুৎসার কোনো মানুষ মানে তোয়াক্কা করছে না, তার জবাব কিন্তু মানুষের ঢল প্রমাণ করে। আর যারা বিরোধীরা যারা নাকি কুৎসা করছে, আর একটা ধরুন রাজনৈতিক দল তো তারা তারাই দেখুন আবার এই দুর্গাপূজার আহ প্যান্ডেলের সামনে তারাই আবার বুক করে বসে আছে। এই হচ্ছে
মানে যেখানে বাংলাকে একসময় মানে দুর্গা উৎসব হয় না এই নিয়ে বলেছে, আবার এখানে মোদি এখানে মানে প্রধানমন্ত্রী এসে এখানে সেখানে আবার দুর্গাপুজোর উদ্বোধন করছে সেই জায়গায় দাঁড়িয়ে, কি কিরকম ভাবে দেখছেন?
দুর্গাপূজা অনুষ্ঠান। আমি কোনো রাজনৈতিক কথা এখানে বলবো না। আহ, যখন রাজনৈতিক মঞ্চে যাব নিশ্চয়ই আমাদের নেতৃবৃন্দ বলুন, আমরা আমরা আমাদের মানে এই উত্তরগুলো আমরা নিশ্চয়ই মানুষের কাছে দেবো, জবাবগুলো রাখবো। আজকে পুজো মণ্ডপে দাঁড়িয়ে শুধু আমরা মানুষের কথাই বলবো। তাই আমরা তো জানি মহামনীষীরা বলে গেছে সবার উপরে মানুষত্ব তার উপরে নেই নাই। আর আমরা সেই মানুষের পুজোয় মানুষকে নিয়ে যারা নাকি সারা বছর থাকে মানুষের পুজো করা, সেটা নিয়ে আমরা এগোতে চাই। আমরা আজকে আমরা বিরোধীদের কোনো কুৎসার জবাব দেবো না, আমরা দেবো সেটা রাজনৈতিক মঞ্চে।
বুদ্ধদেব তো সারা জীবন তিনি তার উৎসর্গ করে গেছেন মানে সমস্ত ত্যাগের মাধ্যম দিয়ে। এই মণ্ডপের মাধ্যম দিয়ে আপনারা কি ত্যাগের বার্তা রাখছেন আগামী দিনের মানুষকে?
মণ্ডপের মধ্য দিয়ে যে আমরা যে আজকে আমাদের যে থিম আমরা তুলে ধরেছি, ধরুন ত্যাগ তো করতেই হয়, যে মানুষের পাশে মানুষকে দাঁড়াতে হয়, সেই তো মানুষের পাশে দাঁড়ানো কিন্তু নিজের স্বার্থ সিদ্ধির মাধ্যমে হয় না, সেটা ত্যাগ স্বীকার করেই করতে হয়।
হুম।
আজকে আমি আমি সামান্য একটা কথা বলছি, ধরুন এই যে দুর্গাপূজাকে উপলক্ষ করে যে সমস্ত পুজো কমিটিকে যে অনুদান দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এক লক্ষ দশ হাজার টাকা করে। যে ক্লাবগুলির পাশে দাঁড়ানো, দুর্গাপুজো কমিটির পাশে দাঁড়ানো, আর বেশিরভাগ কমিটি আমরা দেখছি যে মানুষের পাশে দাঁড়াবার জন্য তারা কিন্তু কিছু না কিছু মানুষ, যারা নাকি অর্থনৈতিক দিক থেকে সমাজে পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে কিন্তু ধরুন বস্ত্র বিতরণের মাধ্যমে হোক বা বিভিন্ন অনেক কিছু সরঞ্জামের মাধ্যমে মানুষকে কিন্তু একটা ছাতার তলা নিয়ে আসছে এবং কিছু না কিছু মানুষের হাতে মানে আপনার মানে সে সামগ্রী তুলে ধরছে, অনেকে দিচ্ছে না আর কি এগুলো পুজো কমিটিগুলো। তাই সেগুলো তো ত্যাগ, ত্যাগ ছাড়া তো মানুষের পাশে দাঁড়ানো যায় না, এই ত্যাগ স্বীকার তো অবশ্যই করতে হয়, হয় না।
বরানগর বরানগর পৌরমাতা হিসাবে বরানগরবাসীকে ষষ্ঠীর দিন থেকে কি দেবেন, কি বলবেন আমাদের চ্যানেল?
আমাদের দেখুন, আমরা যে আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি আমাদের সারা বরানগরকে মানে এক সূত্রে বেঁধে রেখেছেন। আমি সবার আগে বলতে চাই এই কথাটা, আমার সাংসদ আমাদের অসুস্থ, তার মধ্যে তিনি মানে প্রতিটি পুজো প্যান্ডেল এসে তিনি পরিদর্শন করে যাচ্ছেন। এগুলি আমাদের কাছে বড় পাওনা। আমি তো একজন দলীয় কর্মী, এগুলি আমাদের কাছে বড় পাওনা। আর মানুষের কাছে তো বার্তা বলতে তো ধরুন ষষ্ঠী কেন আমরা চতুর্থী দিনে আমরা উদ্বোধন করেছি। আর মানুষের কাছে, মানুষকে নিয়ে আমরা ভালো থাকতে চাই, সবাইকে ভালো রাখতে চাই, শান্তিতে থাকতে চাই, এটাই তো বড় কথা, এর উপরে কিছু কথা হয় না।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে আমাদের চ্যানেলের মাধ্যমে।
সাংবাদিক বন্ধু সকলকে আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি তোমাদেরকে। তোমরা ভালো থেকো, ভালোভাবে পুজো করো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ভালোই
যা পরিস্থিতি ভালো লাগে, ওই জন্য একটা দিন গেছে গা।
ভালো আছে না?
বরানগর ছাত্র সম্মিলনীর একাত্তরতম বর্ষে পদার্পণ করে আজকে এদের এনাদের যে ভাবনা, সেই ভাবনাকে আমরা সাধুবাদ জানাই। কারণ বিশ্বজুড়ে যেভাবে অশান্তি এবং রক্তারক্তি, হানাহানি, যে যুদ্ধ পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে শান্তির বার্তা ফিরিয়ে আনার যে প্রচেষ্টা একাত্তরতম বর্ষে, তাকে আমরা সাধুবাদ জানাই। এবং সেরা মণ্ডপে আমরা ভূষিত করছি বরানগর সম্মিলনী সমিতির ক্লাব কর্তৃপক্ষদেরকে, যারা মানে মানে অকারণ অক্লান্ত খাটাখাটনির পর এই যে মণ্ডপকে সজ্জা করেছে এবং তাদের যে ভাবনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে বিশ্বজুড়ে যেভাবে শান্তির বার্তা বুদ্ধদেব ছড়িয়ে গেছিলেন, সেই বার্তাকেই আজকে জাপানের প্যাগোডা মন্দিরের মাধ্যম দিয়ে এই সুন্দর মণ্ডপ সজ্জাকে আজকে তুলে দিয়েছেন এবং তাদেরকে আমরা তুলে ধরছি আমাদের খবরের সন্ধানের চ্যানেলের মাধ্যম দিয়ে এবং নিউজ হাইলাইটের পক্ষ থেকে।
সম্মিলনী।
সন্ধানে।
And also news highlight.
Also new highlight. সবাইকে ধন্যবাদ।
আমাদের সবারই ভালো লাগে। যাই হোক, আমাদের ক্লাবের সদস্যরা মানে অনেকদিন ধরে অনেক পরিশ্রম করে আজকে আমাদের ক্লাবের যে উপস্থাপনা প্যাগোডা মন্দির, সেটা অনেকেই মানে খুব উপভোগ করছে আর ভালো লাগছে। পরিষ্কার পুজো তো সবারই ভালো লাগে। আর আপনাদের জাজমেন্টে যে আমাদের সেরা প্রতিমা বলুন, সেরা মণ্ডপ বলুন, সেই জাজমেন্টকেও আমরা স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আগামী বছর আপনাদের আরো ভালো হোক এবং আরো নতুন ভাবনা নিয়ে আগামী দিনে আপনারা করে বিভিন্ন রকম কাজের সঙ্গে আপনারা যুক্ত থাকেন, সেই কারণে আপনারা এই শান্তির বার্তাকে যেভাবে বহন করছেন, আগামী দিনেও আমরা চাইবো যে এইভাবেই আপনারা কাজের মাধ্যম দিয়ে।
অবশ্যই শান্তি থাকলে সমস্ত কিছু এগোবে, সমাজ এগোবে। শান্তি না থাকলে সমাজ এগোবে না।
অসংখ্য ধন্যবাদ। আপনাকেও কিছু প্রশ্ন করি যে এই যে ভাবনা, ভাবনার যে মূল পিছনে যে রয়েছেন তাদের যে অক্লান্ত পরিশ্রম, তারপরেও যে এইভাবে আপনারা এরকম শান্তির বার্তা তুলে দিয়েছেন, কি বলবেন? কতটা গর্বিত লাগছে?
আপনারা যদি দেখেন, আপনারা যদি ভারতবর্ষকে দেখেন, সেখানে বিভিন্নভাবে রাজনৈতিক পরিস্থিতির মাধ্যমে আমাদের অশান্ত করার প্রচেষ্টা রয়েছে। ভারতের বাইরেও যদি দেখেন বিভিন্ন জায়গায় যুদ্ধের পরিস্থিতি রয়েছে। তো সেই জন্য শান্তির বার্তা বজায় উন্নতির জন্য। তো সবারই আকাঙ্ক্ষা থাকে যে উন্নতি, তো উন্নতি সেটা প্রসপারিটির দিকে এগিয়ে নিয়ে যায়। স্বাভাবিকভাবেই সেই শান্তির বার্তা নিয়ে আমরা বুদ্ধদেবের শান্তির বার্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তাই বুদ্ধং শরণং গচ্ছামি আমাদের এবার মোটো। তাই প্যাগোডাকে আমরা তুলে ধরেছি আপনাদের সামনে।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা শুনে নিলাম শুনে নিলাম
আমরা খবরের সন্ধানের চ্যানেল কর্তৃপক্ষকে যারা মণ্ডপ সজ্জায় সেরা পুরস্কার আমাদের তুলে দিলেন, তাদের সকলকে সাংবাদিক বন্ধুদের আমরা ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা ক্লাব কর্তৃপক্ষদের সঙ্গে আমরা রয়েছি এবং তাদেরকে আমরা আজকে সেরা প্রতিমা এবং সেরা মণ্ডপ সজ্জার জন্য আমরা স্বীকৃতি দিলাম এবং এইভাবেই তারা এগিয়ে যাক এই আশা আমরা করি। বরানগর থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।